এটাই আমাদের ঘর বটে। নামো নামো নামো। এই বেলায় হরে পাবে না কিন্তু হরে যাবো। নামো নামো নামো, এটাই আমাদের ঘর বটে। এ দাদা, ঠাকুরের গাড়িটা নিয়ে আমাদের মুরগির ঘরটায় ঢুকাই দিবি যা। রাধা ঘরে বললি যেটাই সেই আমরা ঘুমাই সেইটাই।
আচ্ছা, হ্যাঁ, ঠিক আছে।
দাদা, তাহলে জলদি করে চলি দাদা।
হ্যাঁ, লাও ঠাকুর, লাও।
যা, ভালো করে গাড়িটা নিয়ে যাবি যা।
হ্যাঁ, হ্যাঁ।
দাদা, দেখবি, দম তুলিয়ে তোমার ফেলা থাকে।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হরন দিয়ে, হরন বাজায় বাজায় যাবো, হরন বাজায় বাজায়।
যা, জলদি করে যা, ভালো করে যাবি।
হ্যাঁ, এই সেরকম।
আমি জানি, আমি জানি এরকম বিয়া ঘর হয় না। আর ভাই দেখো, আর ভাই দেখো, আমাদের আমরা কুটুম বন্ধু সকল রেডি, কিন্তু জানি আমাদের গায়ে তেলার ঠাকুর এক নয় নাই। আর এই শালা হুড়কাটাকে কোনোদিন পারলি নাই। শালা আছে সঙ্গে, আর একটা একটা মাঝ রাস্তায় যে কোনটা বিছাই বিড়ি টানে, আমি অবুঝতে হওয়ারই নয়। দাঁড়া রে শালা, তোকে বিড়ি টানার কথা বোঝাচ্ছি। হুড়কা। বারে বারে শালা রে, তুই আচ্ছা সুন্দর বিড়ি খাচ্ছিস কাজের সময়। দাঁড়া, আমি তোকে 17 নম্বর গিয়ারটাই হাঁকাবো। আমি জানি, আমি জানি এই শালাকে তারা চেষ্টা করলে ঝুঁকে গিরে দেয়। রে আই দেখছো, বেলা হয়ে গেল বুঝলি?
হ্যাঁ, বল। হ্যাঁ।
যা, জলদি করে ঠাকুরকে ডাকিয়ে নিয়ে আসবি।
আচ্ছা।
জলদি করে বিয়ার কাজ সাঙ্গ করিব, আর আমরা ঘর চলে যাবো।
ঠিক আছে, আমি যাচ্ছি, ঠাকুরকে ডাকে নিয়ে আসছি।
জলদি করে যা, ভালো করে নিয়ে আসবি।
হ্যাঁ, ভালো।
যা, দৌড়, দৌড়, দৌড়।
এটাই আমাদের ঘর বটে। নামো নামো নামো, নামো নামো নামো, এটাই আমাদের ঘর বটে। দাদা, ঠাকুরের গাড়িটা লেগে আমাদের মুরগির ঘরটায় ঢুকাই দিবি যা। রাধা ঘরে বললি যেটাই সেই আমরা ঘুমাই সেইটাই।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে,
তাহলে চলে জলদি করে চলি দাদা।
হ্যাঁ লাও ঠাকুর লাও।
ভালো করে গাড়ি চালিয়ে যাবি যা।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা দেখবি দম তুলিয়ে তোমার ফেলা থাকে।
হ্যাঁ হ্যাঁ, হরণ দিয়ে হরণ বাজায় বাজায় যাবো, হরণ বাজাবো।
জলদি করে যাবে, ভালো করে যাবি।
হ্যাঁ
ঠাকুরটা উল্টা বলছে পাল্টা বুঝে, আর উল্টা বলছে পাল্টা শুনে। দাঁড়া বেটা, আমিও তোকে বোঝাতে মজা।
কোন শালা বসি
এ ঠাকুর, এখন জলদি করে বিহাটা বাইর করে দেবো। ঠিক আছে, ঘড়িটা ধরো, আমি আর দেরি করবো নাই। তবে শুন, ঘড়ির জলটা অল্প ভালো করে রাখবি, আমি একটু খবর খবর নিয়ে আসছি, কত দূর কি সমাচার, ঠিক আছে?
ঠাকুর, হ্যাঁ ভালো করে রেখে দেবো, যাও।
যাই বাবা, দেরি করবো না। ওম নমো শিবায়, জয় বাবা ভোলেনাথ। এই বাবা বলি, ভোটা করার বহুটা বলি নাকি গো? হ্যাঁ ঠাকুর, আমি বলি গো। এই বাবা বলি, হে গো, তোকে যে আমি একবারে 2000 টাকা নোটের মতন কর করে দেখেছিলি বন্ধু, আজকাল যে বাড়ি চারা থানা হয়ে গেলি গো। এ গো ঠাকুর, আমার বাবাই আমাকে বেড়ে গরিব করে ঢুকাই দিয়েছে ঠাকুর। বাড়ি ঘরে শুধু পালা পালা, আজকে দিয়ে একবার খবর দেখা কন্যা করবি রে বাচ্চা, ভগবানের লিঙ্ককে লাখ করে আর লাখকে লিঙ্ক করে। বলি হে গো, তোকে তো আমি অনেকদিন আগে দেখেছি রে বাবা। বলি তো ছেলে কোথা কটা মা কাটছি নাকি? বিহা ঘরে বাজনা, মরা ঘরে কান্না, তুই উল্টা পাল্টা করছিস।
বলো বলো বলো। আমি ভোটাপুরার বউটাকে সুঝালি যে তোর ছেলে হয়ে যেন নাই, একবার কাটে যে লড়ি ছিল হয়ে গেল।
ওরে বা, ও ছেলাই হয় না, ও ছেলাই নাই হয়, ওই জন্যই কাঁদছে।
সীতারামকে এক হয় দেখুন বাইরে, আমি জানি না যে তোর ছেলে নাই। সুগন্ধা সুগন্ধা দরকার নাই, আমার বুকটা ফেটে যাবে। সুগন্ধা, ভগবানের কৃপা না হলে কোনো হয় নাই। সুগন্ধা সুগন্ধা। সীতারাম সীতারাম, শালা মোটাই ঢুকাই দিল নঙ্গিল। আমি তো ভালো কথা বুঝাচ্ছি, আর করে জীবনটা ধরে আমার কাকায় ঢুকে দিল। বারে বারে কলিযুগের বৌমা নেই। এই দেখো দাদা, এইটা হলো কলিযুগের বৌমা। যদি বলো কেমন, ইয়াদের ঘরে দেবতার তুল্য শ্বশুর শাশুড়ি আছে, ইয়ারা তাদের সেবা করে নাই দাদা। আজকে ঠাকুরের পাতালটাই এক্সারসাইজ করছে। বারে বারে কলিযুগের বৌমা নেই। বলি এ বৌমা, তুই কি মনে করেছিস ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুর ভগবান বটে? ঠাকুররাও এখন দিল সে দিবানা দিল খুশ ধরেছে গো, পোল্ট্রি মাংস ভাত তুই কি মনে করেছিস ঠাকুরকে দণ্ডবোধ করলে ঠাকুরের পকেটে আছে বার করে একটা ভয় দিব? বাঘ ধরু পাইছি নাকি? তবে হ, আশীর্বাদ করে যাচ্ছি আজকে বছর এই বেলায় এমন দিনে তোর কোলে বসে এক জোড়া পাপড় খাবে। ওম নমো শিবায়। আর এ গো বলি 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 এই বাবা, বলি তুই কোন লোক দিন বটি না কি গো?
হ্যাঁ ঠাকুর।
বাবা বাবা, বলি হে গো, তোর কি নাম বটে রে বাবা?
ঠাকুর আমার নাম ফুচকি বটে।
হে তা হে গো, তোর মায়ে বাপে ফুচকি নাম কেন দিল রে বাবা?
হ্যাঁ ঠাকুর বলবো, আমি ওই একটু ছোট ছিলি না, তখন ইয়ার ঘর উয়ার ঘর ফুচুক পাতাক ফুচুক পাতাক,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ওই জন্য আমাকে পুচকি নাম দিয়ে।
আর এইটা এইটা
এটা আমার দিদি বটে, ওই পাশের বিটি দিদি, ইয়ার নাম মুচকি।
বলি হে গো, তোর নাম আরো মুচকি কেন দিল রে বাবা?
হ্যাঁ ঠাকুর মানে আমি মুচুক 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 হাসতেই থাকি ওই
বলি হে গো, আই দেখছ তোরা কুটশিলাই হাসাহাসি করবি বাচ্চারা, আমাদের পলপলাই ওই রকম হাসি চলবে না।
হ্যাঁ হ্যাঁ
শুধু মানে ভাগ বলছি, আমাদের এই বিয়া করে গুদুর গাদার হাসি চলবে ভাই। যখন আমি তোকে দেখেছি তুই শুধু গুদুর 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 হাসি করছি, ভাই তো হাসি রে।
ঠাকুর আমাদের আসতে তো বটে, আমরা আসবো।
আই দেখছ, আমি এক কথাই বলে দিচ্ছি, আমাদের বিহা করে ওই গুদুর গাদার হাসি চলবে না। আমাদের গোলটুকুরা ছিল না, দাঁতে আসছে দাঁতে আসছে। তুই কি করে ভাবিস? আমি বুঝতে পারি, শুধু ভাই থাক বলছি, একদম হাসি চলবে ভাই।
আমি কি করবো, তুমি নিজের কাজ করো।
বাবা, তাদের যাইতে মরাই দিল রে বাবা।
কোথালে লোক দিন এসেছে, লোক দিনটাই শালা ঠাকুরটাকে ধমকাতে, ঠাকুরের কোনো মান সম্মান নয়। আমিও দেরি করবো নাই, শালা ঘড়িটাতে আর দেরি করবো নাই। বাবা ওম নমো নর্মদে গোদাবরী। এই শালা এবারে ঘড়িটার জলটা কোথা ফেলাই দিবি?
ঠাকুর, মানে মানে ওই ব্যাপারটা হয়েছে কি, ওই মাঝি ঘরের একটা বুড়ি বিহা গীত গাইতে এসেছে।
আচ্ছা এসেছে,
তো সে বিহা ঘরে মুড়ি পাইছে, মুড়ি খাইয়েছে, এই রাইতে কেউ জল দিল না, তখন এই জলটা একটু।
আচ্ছা পাইয়েছে, খাইয়েছে। সীতারাম সীতারাম।
হ্যালো,
বলি হ্যাঁ রে, মানে খাবার জল ছিল, ঠিক আছে, খাওয়াবি করেছি, ভালোই করেছি।
হ্যাঁ
আমি বড় ভাবলি কি শালা তুই 420 ছেলে বলি, সকাল হয়ে গেলে মানে জলটাই অন্য কিছু করে দিল।
হ্যাঁ, আরে বাপ,
ঠিক আছে ঠিক আছে, আমিও দেরি করবো নাই। লে রে বাচ্চারা, তোরা চুমার বাজার কর আর হরি বল।
ঠাকুর, তুমি ঘর চললে নাকি? তা কি করবো বাবা, তোদের বিয়া তার পার হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর ঠাকুর, আমার একটু দরকার ছিল রে বাবা। শোন, আর এখন আমি তোর কোনো দরকার দরকার শুনবো নাই। তো যাবো না, তুই মাঝি ঘরের বুড়িটাকে বলবো আমি ঘর চললি। ঠিক আছে ঠাকুর, তুমি যাও, তোমার পিছনে পিছনে আমরাও যাচ্ছি, দেরি করবো নাই।
কি বলছে দাদা?
আর দেখছো, ঠাকুর বলেছে মাঝি ঘরের বুড়িটার সঙ্গে যোগাযোগ করতে।
করবো,
বুড়িটাকে ধরে নিয়ে আনবি, একটা ইম্পর্টেন্ট কথা আছে বলবো, আর আমরা ঘর চলে যাবো।
আনবো, বলবো। ঠিক আছে, আমি যাচ্ছি, বুড়িটাকে ডেকে নিয়ে আসছি।
ভালো করে যাবি, দেখবি মাটি ঘরে বুড়ি মনে মাঝে মহিলা খাই ঘুমাই গেছে কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভালো করেই যাবো, ভালো করেই যাবো, ভালো করেই যাবো, ভালো করেই যাবো।
ভালো করে যাবি। ঘুমাই গেছে রে বাবা।
হ্যাঁ এইদিকে আয়, বল।
এটা মাঝি ঘরে বুড়ি মনে মহিলা খাই ঘুমাই গেছে, এই এমনি উঠবে নাই।
তবে কি করতে হবে?
ইয়াকে যদি উঠাতে হয় তোমার ভাইলেতে
হ্যাঁ হ্যাঁ,
একটা ঘাস উপড়ায়
আচ্ছা,
আর বুড়ির ডান্ডাই সব ঢুকাই।
ঠিক বলেছিস, ঠিক বলেছিস, পাইয়াছি, হ্যাঁ,
আরে শালাটুকু হালকা ঢুকাবি নাই তো সেখানে ঘোরাই দিব। ভালো করে যাবি,
থাম থাম
ভালো করে যাও, ভালো করে।
থাম থাম থাম। ও মা গো, হাতটা কত ব্যথা গো।
হাতটার কত ব্যথা শালি বুড়ি ঘুমাচ্ছি, এত রোদ দিচ্ছে, দাঁড়া তোকে ঘুমের মজা বুঝাচ্ছি, আইলে ঘুমা।
ছাগল ভেড়ি ছিল কে বলিল
এ নানি আমি হুড়কাও দিই। চল বড় দাদা কি বলছে, দেরি করবো না।
মারি ভয়া রে, তোদের কাজ করে করে আমার জীবন গেল।
চলো মাইরি, চল চল বড় দাদা কি বলছে আই.
মারি ভয়া
এ নানি, এই চিতাই করে বই, চিতাই করে বই না, দেরি করবো না, চিতাই করে বই।
হুড়কা একটু ঠেলা দিবি রে।
এই শালি বুড়ি বালি হাইড্রোলিক করবে তো ভালো করে বস।
শালি বুড়ি কথা যাতে ট্রাক্টর হাইড্রোলিক করছে। এ নানি ভালি দিকে যা নানি বুড়ি গো,
হ্যাঁ, আরে কোন দিকে রে?
যা পেলে এই শালি বুড়ি মেলা কমিটি ঝুরঝুরি গিলা বলছে।
আরে কই থানা পাচ্ছি রে?
এই শালি বুড়ি কারো মোবাইল হারাইছে, ঘুরাবি নাকি? এবং তুই চড়াবো।
মারি ভয়া কামানা, কোনটা দেখবা তোর মুখটা?
বাবা
হ্যাঁ ভাই, কোন দিকে?
আমার ভালি দিকে যা, কোনাটার গোড়াটাই এক জোড়া বসে আছে নানি বুড়ি গো।
ও মা, মারি ভয়াদের কত ভালো নজর গো। সে কি হলো রে?
এ নানি, ওই কন্যা গিলা ডাকি যদি বিহার লাগাই দিতে পারিস নানি বুড়ি গো, আমি তোকে প্রত্যেকদিন 2 টাকার মুড়ি আর 2 টাকার ওই ভাবরা ঘর ঢোকাই দিব নানি।
হ্যাঁ,
জামাই ডাকিতে দেরি করবো নাই, যা।
যা মারি ভয়া সেরা, যা যা।
ফুচকি আর ফুচকি তারা দু বই নাই, তারা ধরে যা। এই তোরা সঙ্গ পানি দাঁড়াই থাক বুঝলি। চল আমাকে অল্প মুখটা ধোয়াতে নিয়ে তো নানি, আমি তোকে মুখ ধোয়াতে নিয়ে যাবো। আর যাই তাহলে আমিও আর দেরি করবো নাই। বসি ভাই, সব ঠিকই আছে। আলাদা জলদি করে জলদি জলদি করে দাও, বুড়িটাকে কি করছিস না? যাই বাবা, দেরি করবো নাই। আমি কদিন ধরে উপাসি করে খাইতে কোনো লিখে নাই, খাইতে কোনো লিখে নাই।
হাই হাই রে,
আরে ভাত মুড়ি তো সবাই দিচ্ছে,
আর কি দিচ্ছে না?
কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
ও শুন তবে, ওটা নারী ছাড়া কেউ দিবে নাই রে।
আরে রসে ভরা ফুল যত পারবি চুষে খাবে, যত পারবি চুষে খা।
ও বা,
আর দাঁড়াই যদি নাই পারবি তো অতই হাঁটু গাড়ে বসে খাবে, হাঁটু গাড়ে বসে খা।
আচ্ছা আচ্ছা, ততটুকু বল পাবো শরীরটাই।
এ নারী আগুন বটে,
এ মা,
পুরুষ প্রকার বটে।
হায় হায় হায়,
বাবা, কি যারা কুংফু মাস্টার না ড্যান্স মাস্টার, আমি তো কোনো বুঝতেই পারি নাই। এত রাগ রাগে গানটা বলছে, বুঝতে পারছি নাই।
নাই পারি
আয় ভালো করে শোন।
বল।
এ নারী আগুন বটে,
ও
পুরুষ প্রকার
ভালোই তো।
যা শালা, দণ্ডবত কর, দণ্ডবত কর বলছি, যা। নমস্কার বলছি। ঠিক আছে, ঠিক আছে। এ নারী আগুন বলছে।
আচ্ছা, আচ্ছা।
পুরুষ প্রকার মতো।
ভালোই তো।
এই ফলে খাতে গেলে হবি বোকার মতো।
বাহ, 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 বাহ।
অত নিজে ঘুরে কি থাকো?
আচ্ছা।
তোকে ভিটামিন দেব।
মারি ভাইয়া।
অত নিজেই রীতি।
আচ্ছা।
তোকে জল দিয়ে ও, অত নিজের হাতে খাওয়াই নিয়ে দে। ও, আগুন মাঝে পুরুষ মাতার মতো। এই ফল খাতে গেলে হবি বোকার মতো।
বাহ, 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 বাহ।
এ ফুটকি, এদিকে আয় শোন।
বল।
আজকে ঢোলিদারটা ভালো নাই কে? লোক আর বাজাতে পারে না, এই বাজনায় নাচতে কুলাবে না, বুঝতে পারলি?
হ্যাঁ, ভালো করে বাজাচ্ছে।
আর বাইরে দেখ কত মোটা লোকের দিল সে খায় গদ গদায় আছে। কোন বাজা ঝাড়ে, জীবনটা যাচ্ছে ছাড়ে। কোন বাজা ঝাড়ে, জীবনটা যাচ্ছে ছাড়ে। তোকে জড়াই ধরে ভাই দাদা। ও। তোকে জড়াই ধরে ভাই দাদা। ও, ফুটকি, আগে শুন। ওই আমরা কি জাদু করে দিলি? ও, বলতে পারি না আমি কি পারিনি দিলি রে। ও, মরে যাবো, মরে যাবো, মরে যাবো, মরে যাবো। চল, চল, যাবো, আমরা ঘর চলে যাবো, আর থাকবো নাই। মরে যাবো, মরে যাবো, তুই হামকে ছেড়ে। মরে যাবো, মরে যাবো, তুই হামকে ছেড়ে। ও, মরে যাবো, মরে যাবো, তুই হামকে ছেড়ে। মরে যাবো, মরে যাবো।